Hi friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে নিয়েছি, যেহেতু আজ গৃহপ্রবেশ, তাই সবাই সকাল সকাল স্নান করে নিয়েছে। আর এদিকে দেখো রান্নাও বসানো হয়ে গেছে, আর আমাদের নিত্য পূজাও হয়ে গেছে। যেহেতু ঘর সংসারের টাইমটা ছিল অনেকটা তাড়াতাড়ি, 8:40-এর মধ্যে, তাই সবাই স্নান টান সেরে এদিকে দেখো এখানে শাক বাছা হচ্ছিল, ভোগের রান্নার কিছুটা সবজি কাটা বাকি রয়েছে, সেটাই কাটা হচ্ছিল। আর এখানে আমরা রাজমা খোসা ছাড়াচ্ছিলাম, ডাল করা হবে, তাই রাজমার খোসাটা ছাড়ানো হচ্ছিল।
হাই, সুদি ভাই, হাই করো। হ্যালো।
এইসব করতে করতে মামামও ঘুম থেকে উঠে পড়েছে। এই যে শাক, কিছুটা সবজি শাক বাকি রয়েছিল কাটা, সেগুলো কাটা হচ্ছিল, আর ও নারকেল কুড়াচ্ছিল। তারপর এর মধ্যেই চলে এসেছিলেন পুরোহিত মশাই। এবার ঘরে গৃহপ্রবেশ হবে, টাইম চলে এসেছে, তাই সবাই রেডি হয়ে পড়েছে। দেখো এখন গৃহপ্রবেশের জন্য সবাই রেডি। বেশিরভাগ টাইমে গৃহপ্রবেশের টাইমটা সকালবেলাই থাকে, সেই 8টা 9টার মধ্যেই থাকে। এই যে ঢুকে পড়েছে। এবার যার যার হাতে যা কিছু আছিল সব কিছু রেখে দিচ্ছে, ঠাকুর, জলের কলসি, ধানের কলসি, প্রদীপ, আর এই যে শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণকে তো ঢুকাতে হয় মালা দিয়ে। দেখো কি ছোট। এবার ওকে খাবার দেওয়া হবে। দেওয়া হয়েছিল খই আর কলা খাওয়ার জন্য, কিন্তু ও তো খায়নি, সব ফেলে দিয়েছিল। যেহেতু ছোট, কিছুই বুঝতে পারে না। তারপর এখানে দেখো, ঘরে যারা চারজন, ঘরের যারা মেম্বার আছে তাদেরকে বসানো হয়, বসিয়ে এখানে কি শান্তি জল দেওয়া হয়, সবাইকে দেওয়া হয়, কিন্তু ওদেরকে আলাদাভাবে বসানো হয়। তারপর দেখো গৃহপ্রবেশের মিষ্টি খাবো বলে সবাই হাত বাড়িয়ে নিয়ে নিচ্ছে মিষ্টি।
আমরা আবার দিতে।
তারপর মিষ্টি খেয়ে তারপর চলে এসেছি ঠাকুরের ফলমূল ভোগ সাজাতে।
আচ্ছা, লালা। হাই।
আর ও তো কিছু করেনি, ও শুধু বসে বসে আমাদেরকে ভিডিও করছিল। আর তারপর দেখো পুজো শুরু হয়ে গেছে। এটা ছিল রান্নাঘর। এই যে আমার ভিডিওগ্রাফার, ওই আজ সব ভিডিও করে দিয়েছে আমাকে। Thank you ভিডিওটা করে দেওয়ার জন্য। এখানে চলছিল বুকের রান্না, একদিকে বুকে রান্না হচ্ছিল আর বাইরে অন্যদিকে আরেকজনের রান্না করছিল। তারপর দেখো আমি ধুনা দিয়ে সব বাড়ির সব ঘরে ঘরে বাড়িতে পুরো বাড়িটাই ধুনা দিয়ে দিচ্ছিলাম।
হাই করো না, কোনো কিছু র্যান্ডম রাখা তুই রং মেরে গেছিস।
তার মধ্যে চলে এসেছিলেন মামামের বাবা।
দেখো
ও আজ সকালবেলায় এসেছিল আর নিয়ে এসেছিল চিপস। আর মাম্মাম সবাইকে দিতে যাচ্ছিল, আর মাম্মামের ছুরি ওর হাত থেকে সব কেড়ে নিয়েছিল, তাই ও কাঁদছিল।
আমাকে দেবে না। মিষ্টি ভাই লেখা কিতা কিতা না করতে লাগে গাইস, সরি বাট কোনো কিছু দেখলাম না।
আর এই যে দেখো পুরো বাড়ি থেকে রাস্তা থেকে বাড়িটা আমাদের যেভাবে সাজানো হয়েছিল, ডেকোরেশন করা ছিল। আর এই ঘরটাতেই ছিল আজ গৃহপ্রবেশ। এই যে
ও মাই গড, উপরটা সেরাইতেছে। যে সুন্দর ভিডিও কল তুমি। আয় তখন তারা দেখলে আনিব কি দিবা।
এটা ছিল আমার জেঠুর ঘর।
হ্যালো হ্যালো বলো, হ্যালো বলো, হাই। হ্যালো, তোমরা মিষ্টি ভাই ব্লগের মধ্যে একটু হাই হ্যালো করিলাও। হাই।
ও ছিল আমার মশাতো ভাই আর ও ছিল মামাতো বোন। ওরা এসেছিল কৈলাসহর থেকে, মুখ ডেকে হাই করছিল।
হ্যালো হাই করো, অলিভিয়া হাই করো, অলিভিয়া হাই করো, হাই বলো। হাই।
ও জাতীয় সঙ্গীতও পারে। দেখ দেখ এদিকে দেখ, টুনটু এদিকে দেখ। ও আচ্ছা, সরি সরি, তে গালে ধরি, গালটা ছিঁড়ে নেই, গালটা ছিঁড়ে নেই, কাল আমার গালটা ছিঁড়েছিস না, আজ তোর গালটা ছিঁড়ে নেই।
এই যে তুলি দেখো কত ছোট ছিল আর দেখতে দেখতে বড় হয়ে গেছে এখন আমাদের সাথে জোর মিলিয়ে। এই যে কি ছোট ছিল অনেক, এখন আমাদের সঙ্গে যেমন আমাদের সঙ্গী হয়ে গেছে। তারপর দেখো আমরা চলে এসেছিলাম অঞ্জলি নিতে। এখানেও চলছিল অঞ্জলি। যারা যারা উপোস ছিলেন তারা সবাই অঞ্জলি নিয়েছে।
তারপর আমরা বসেছিলাম। তারপর দেখো আর ভিডিও করতে পারিনি। তারপর সন্ধ্যের সময় দেখো মাম্মাম আবার রেডি হয়ে পড়েছে, আমরা একটু বেরোবো, যাব আমার ফ্রেন্ডের বাসায় একটা। আর এদিকে তারা সবাই মনে করেছিল যে আমি চলে যাচ্ছিলাম, তাই সবাই টাটা দিয়ে দিচ্ছিল। তারপর দেখো আমি চলে গিয়েছিলাম আমার ফ্রেন্ডের বাড়িতে, সামনেই ছিল, বেশি সময় না, কিছু সময়ের জন্য গিয়েছিলাম। তারপর চলে এসেছি, এসে দেখি ওরা সবাই মিলে লুডো খেলছিল আর ঘরে চলছিল কীর্তন। তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, আর পাশে দেখো বন্ধু হয়ে সাবস্ক্রাইব করে। Thank you.